আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। আজকে আপনাদের দেখাবো রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এগুলো হলো আপনার spray gun, electric spray gun machine. এই যে মেশিনটা দেখুন, এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই যে দেখুন, এটা হলো ওয়ার্ডফো ব্র্যান্ড, এটা হলো ওয়ার্ডফো ব্র্যান্ড একটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। তো আপনারা যারা রঙের কাজ করেন, আপনারা আগে কি করতেন, একটা কম্প্রেসার কিনতে হইতো, একটা কম্প্রেসার কিনা লাগতো, তারপরে আপনার পাইপ কিনতে হইতো, আলাদা গান কিনতে হইতো, অনেক খরচ পড়ে যেত। আপনাদের দিক বিবেচনা করে এখন আপনাদের জন্য নিয়ে আসছি এই যে ইলেকট্রিক স্প্রে গান মেশিনটা। এটা দিয়ে আপনারা যখন রং করতে যাবেন তখন আপনার কোনো কম্প্রেসার লাগবে না, আলাদা পাইপ লাগবে না, আলাদা এরকম কোনো গান লাগবে না, শুধু ইলেকট্রিক লাইন দিবেন। এই যে দেখুন, শুধু ইলেকট্রিক লাইন দিবেন আর আপনারা সুন্দর মতন আপনারা রং করতে পারবেন। ফার্নিচারে বলেন, আপনার ওয়ার্কশপে বলেন, তারপরে এমনি যারা রঙের কাজ করেন, একদম যে কোনো ক্ষেত্রে যেখানে খুশি যেভাবে খুশি সেভাবে আপনারা আপনার কাজ আপনি নিজে করতে পারবেন। বাসা বাড়িতে বলেন বা যারা মানে কাজ করেন, রঙের কাজ করেন যারা, তারপরে যারা ফার্নিচার কাজ করেন, সবার জন্য এই মেশিনটা প্রযোজ্য। অনেক সুন্দর একটা মেশিন, দাম মাত্র তিন হাজার টাকা। এই মেশিনটার দাম মাত্র তিন হাজার টাকা, দাম কম। আপনার সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় আপনারা ইউজ করতে পারবেন। যে যেখানে খুশি যেভাবে খুশি সেভাবে এটা দিয়ে কালার পেইন্ট করতে পারবেন। এই যে দেখুন মেশিনটা দেখুন, এটা হলো ওয়ার্ডফো ব্র্যান্ড, অনেক সুন্দর একটা মেশিন। এই যে দেখুন ওয়ার্ডফো ব্র্যান্ড, ওয়ার্ডফো ব্র্যান্ড অনেক সুন্দর একটা মেশিন। এটা নিলে আপনার অনেক সাশ্রয় হবে এবং অনেক সময় বেঁচে যাবে। আপনার খরচ একবারে কম, মাত্র তিন হাজার টাকা মেশিনটার দাম। এই মেশিনটার দাম মাত্র তিন হাজার টাকা। এই মেশিনটা নিলে আপনারা আমার থেকে অনায়াসে আপনারা আপনার কাজ করতে পারবেন, আপনার নিজের কাজ নিজে করতে পারবেন। বা যারা রঙের কাজ করেন, ফার্নিচারের কাজ করেন, যে কোনো জায়গায় আপনার রং করার জন্য এটা একদম বেস্ট কোয়ালিটি এবং সুন্দর এবং মানে টিকসই, অনেক হেভি মাল। যে মেশিনটা দেখুন, অনেক সুন্দর একটা মেশিন। এখানে আপনারা আটশো মিলি, এখানের মধ্যে আপনারা আটশো মিলি রং আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখুন, এখানের মধ্যে এই যে আটশো মিলি রং আপনারা ইউজ করতে পারবেন। এই যে দুইশো, চারশো, ছয়শো, আটশো, আটশো মিলি রং এটার মধ্যে দিয়ে আপনার অনেকটা রং এখানে দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এখানে আপনারা এই মেশিনটার মধ্যে আপনারা ইলেকট্রিক লাইন দিবেন। এই যে দেখুন ইলেকট্রিক লাইন দেওয়া আছে, ইলেকট্রিক লাইন দিবেন আর আপনারা রঙের কাজ করবেন। এটা দিয়ে আপনারা প্লাস পয়েন্ট হলো, আপনারা যারা বাসা বাড়িতে বা ছাদের মধ্যে বাগান বাগান করেন, তারা বাগানেও পানি দিতে পারবেন একদম সুন্দর মতন। এখানে যে ইলেকট্রিক লাইন দিয়ে একদম সুন্দর মতো গাছের আপনার পরিচর্যা করতে পারবেন।
এবং যারা ফার্নিচারের কাজ করেন, বিভিন্ন ধরনের খাট, সোফা, আলমারি তৈরি করেন, যেখানে রঙের প্রয়োজন সেখানে আপনারা এটা দিয়ে রং করতে পারবেন। মেশিনটা দেখুন, অনেক সুন্দর একটা মেশিন, মাত্র তিন হাজার টাকা মেশিনটা। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। একদম আপনার অল্প সময়ে খরচ কম, আপনারা নিজের কাজ নিজে করতে পারবেন। এটা হলো ওয়াটফো ব্র্যান্ড, একটা স্প্রে ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা ইলেকট্রিক স্প্রে গান মেশিন। মেশিন আপনাদেরকে চালায় দেখাচ্ছি, দেখুন। এই যে এখানে অফ অন সুইচ দেওয়া আছে, এখানে অফ অন সুইচ দেওয়া আছে। যখন আপনারা ইলেকট্রিক লাইন দিবেন, যখন ইলেকট্রিক লাইন দিবেন তখন সুইচটা অন করলে আপনার লাইন আসবে, কিন্তু আপনার রং বের হবে না। সুইচ লাইন দিলে আপনার রং বের হবে না, কিন্তু যখন এই যে টিকিট দেওয়া আছে, টিকিটটা যখন পুশ করবেন তখন আপনার রং বের হবে। টিকিটটা পুশ করার পুশ করবেন তখন রং বের, টিকিট ছাড়িয়ে দিবেন, রং বেরবে না, মেশিন চলতে থাকবে কিন্তু আপনার রং বের হবে না। একদম ইজিলি একবার ছোট বড় সকলেই এটা দিয়ে সুন্দর মতন আপনার কাজ আপনি করতে পারবেন। মেশিনটা আপনার এখন চালিয়ে দেখাচ্ছি, দেখুন। এখন শুধু লাইন দিলাম কিন্তু অন করে নেই, যে এটা হলো অফ অন সুইচ। এটা সুইচটা অন করলে আপনার লাইন আসবে, মেশিন চলতে থাকবে, কিন্তু কোনো রং বের হবে না। যখন এই যে টিকিটটা দেখতেছেন, টিকিটটা যখন চাপ দিবেন তখন আপনার রং বের হবে, এছাড়া রং বের হবে না। এই যে মেশিনটা অন করলাম, দেখুন, এই দেখুন এখন কিন্তু মেশিন চলতেছে। এখন আপনারা যখন এটা পুশ করবেন, এই টিকিটটা যখন পুশ করবেন তখন আপনার রং বের হবে, এছাড়া আপনার রং আসবে না। এখন শুধু বাতাস বের হবে, ঠিক আছে? তো যাদের এই মেশিনটা প্রয়োজন, যারা রঙের কাজের সাথে সম্পৃক্ত আছেন তাদের জন্য এই মেশিনটা নিয়ে আসছি আজকে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ওয়াটফো ব্র্যান্ড। এই যে দেখুন, ওয়াটফো brand electric spray gun machine আপনাদের সকলের জন্য নিয়ে আসছি। একদম যে কোনো মানে কাজের ক্ষেত্রে সব জায়গায় ইউজ করতে পারবেন। আপনার একদম কমপ্লিটলি অল্প সময়ের মধ্যে, অল্প খরচের মধ্যে সব কিছু করতে পারবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন, আপনারা এই মেশিনটা আমার থেকে নিতে পারেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। আমার mobile number zero one six double two eight three two zero three five. Viewers, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে সব ধরনের machine, drill machine, grinding machine, welding machine, যাবতীয় মেশিনারি জগতের সব কিছু আমাদের কাছে পাবেন। এবং যারা ফার্নিচারের কাজ করেন, ফার্নিচারের জন্য আপনার রাউটার মেশিন, কাঠের ডিজাইন করার জন্য, কাঠ কাটার জন্য সার্কুলার মেশিন, জিক্সো মেশিন, তারপরে স্যান্ডার মেশিন, সব ধরনের মেশিনারি আইটেম আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তো যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনার যার যে যার যে আইটেম প্রয়োজন সে আইটেম বললে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন নিয়ে। তো যাদের এই স্প্রে গানটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, যাদের মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আজকের মতো এখানে বিদায়, আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।